রাসেল ভাইপার্সের কামড়ে স্বপন আহমেদ দুনিয়া থেকে চলে গেছে। স্বপন আহমেদের বাবা স্বপনকে হসপিটাল আনতে দেরি করায় স্বপন আহমেদ আর নেই।
রাসেল ভাইপারের মাধ্যমে যারাই কামড়ে আক্রান্ত হবেন, দয়া করে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিতে দেরি করবেন না। ভুলেও কোনো ওঝা কবিরাজের কাছে রাসেল ভাইপার সাপের কামড়ে আক্রান্ত রোগীকে নেবেন না, দয়া করে। আজকে এই স্বপনের মতো আপনার রোগীরও এরকম অবস্থা হতে পারে যদি হাসপাতালে দেরি করে নিয়ে আসে। তাই
প্রিয় বন্ধুরা, এডিটিং জগতের কিং স্বপন আহমেদ আর আমাদের মাঝে নেই। কিছুক্ষণ আগেই জানতে পারলাম যে তাকে রাসেল ভাইপারে কামড় দেওয়ার ফলে তার বাবা হসপিটালে আনতে দেরি করাতে তার মৃত্যু ঘটেছে এবং এই রাসেল ভাইপার পুরো দেশে ছড়িয়ে গেছে, এমনটাই আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি। এবং সবাই সচেতন এবং সাবধান থাকবেন। যারা বিশেষ করে গ্রামে থাকেন, গ্রামে বসতি করেন এবং বসবাস করেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। সেটা হলো, যাদের গ্রামে অনেকেই থাকার ঘরের আশেপাশে লার্কির স্তূপ রাখেন বা লার্কির একটা ঘর রাখেন, সেখানে আপনারা পর্যাপ্ত লার্কি রাখেন, সেই লার্কির ঘর আপনারা এক্ষুনি আপনার ঘরের কাছ থেকে সরিয়ে নেন। কেননা এই লাকড়ির স্তূপে থাকতে পারে রাসেল ভাইপার অবস্থান করতে পারে। কারণ সেখানে ঝোপঝাড়ে হয়তো কোনো ব্যাঙ বা কোনো রকমের কোনো প্রাণী খাওয়ার জন্য আসতে পারে। কারণ যেখানে এই সমস্ত লার্কির স্তূপ থাকে সেখানে বিভিন্ন পোকামাকড়, ব্যাঙ এসে অবস্থান করে। অতএব সে আহারের খোঁজে হয়তো আপনার লাকড়ির যে স্তূপ সেখানে এসে থাকতে পারে। আর আপনি সে লাকড়ি আনার জন্য যখন হাত দিবেন তখনই আপনি হতে পারেন রাসেল ভাইপারের কামড়ের শিকার। অতএব এখনই সচেতন হন। যারা গ্রামগঞ্জে আছেন তারা অবশ্যই তাদের থাকার ঘরের আশেপাশে যদি কোনো লার্কি স্তূপ বা লার্কির ঘর থাকে সেটাকে দূরে স্থানান্তর করুন। এবং যাদের ঘরের আশেপাশে মুরগির বা হাঁসের কোনো রকমের খোপ বা যেটা রাখে হাঁস মুরগি যেটার ভিতরে আবদ্ধ রাখা হয়, সেই জিনিসটা যদি আপনার ঘরের আশেপাশে থাকে অবশ্যই এটাকে আপনার ঘর থেকে বা বাসা থেকে একটু দূরে স্থানান্তর করুন এখনই। কারণ এই রাসেল ভাইপার যে পরিমাণে বাংলাদেশে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে, এটা খুবই মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটাকে মনোযোগ দিয়ে দেখুন, কারণ আপনার হাঁস মুরগি এবং এগুলোর উপরও কোনো না কোনো রকমের আক্রমণ আসতে পারে এবং সে বা হাঁস বা মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা খাওয়ার জন্য আসতে পারে। সেজন্য আমি বলছি প্লিজ, আপনাদের যদি হাঁস মুরগির কোনো রকমের ঘর বা খোপ যেটাকে বলে, সেটা আপনার ঘরের আশেপাশে থাকে, সেটাকে দূরে আপাতত স্থানান্তর করুন। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেটাকে দূরে রাখুন। এবং আপনার ঘরের আশেপাশে যদি কোনো লাকড়ির ঘর থাকে বা লাকড়ির স্তূপ থাকে, সেগুলোকে আপনি আপনার ঘর থেকে, যে বসবাস বা ঘুমানোর ঘর, সেই ঘর থেকে আপনি দূরে স্থানান্তর করুন। এবং যারা রাসেল ভাইপার সম্পর্কে বা সাপ সম্পর্কে যাদের আইডিয়া নাই, সাপ ধরা এবং মারা, তারা অবশ্যই রাসেল ভাইপার সাপ দেখলে তার আশেপাশেও যাবেন না। এবং যারা এই সাপ মারা এবং ধরা সম্পর্কে যাদের আইডিয়া আছে এবং যাদের জানা আছে, শোনা আছে, তাদের সহযোগিতা নেন। অতএব যারা জানেন না এবং শুনে যা বোঝেন না, ভীত বা ভয় পান, তারা অবশ্যই এই সাপের আশেপাশে যাবেন না। যদি কেউ কোথাও দেখতে পান, অবশ্যই যারা সাপ ধরা এবং মারা সম্পর্কে যাদের আইডিয়া আছে, তাদের সহযোগিতা নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।